আজ আমার বোনের আইবুড়ো ভাত, তো আমরা সবাই একত্রিত হয়েছি, ওকে খাবার সাজিয়ে দেওয়া হয়েছে। দেখুন আপনারা আমাদের সঙ্গে থাকুন। তেইশে জানুয়ারি আজ আমার বোন তিতান, ওর আইবুড়ো ভাত।
আমাদের আদরের ছোট বোন,
চব্বিশে জানুয়ারি ওর বিয়ে, মানে আগামীকাল। আজ আইবুড়ো ভাত আমার আয়োজন করেছে মা, আমাদের ছোট বোন আদরের তিতান, খুব আদরের তিতু।
আমাদের খরস্রোতা তিস্তা।
হ্যাঁ, এখন সে উত্তরবঙ্গ থেকে আমাদের দক্ষিণবঙ্গে এখন আছে।
এই তো ব্যাস, এটাই কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
এবার সে বসে পড়ছে, আগমন ঘটে গেছেন
দেবীর আগমন কিসে ঘটলো?
কুমারী তিস্তা। এখন তার আইবুড়ো ভাতের সুন্দর সুন্দর,
আঁচলটা সরাও সুন্দর করে, ডান দিকটা একটু আঁচলটা বার করো পাটটাকে। হ্যাঁ সুন্দর করে বসো, এই তো বাহ।
না একটু এ হচ্ছে, ভাঁজ খেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাহ, মুখটা তোলো সুন্দরী।
হ্যাঁ এবার হাতটা সামনে দাও, তোমার মুখটা তোলা হচ্ছে এবার।
এই তো,
আরে
যেমন শাড়ি তেমন দুল, তেমন হাতের, তেমনি
তেমনি কোণে
তিনি এখন সাজতে ব্যস্ত।
কোণে, তেমনি মাথার ফুলের মালা, তেমনি হাতের হাতের নখ।
কোণে বাজবি সব বলবে।
একবার ঠিক আছে,
তেমনি আমাদের মেয়ে,
হ্যাঁ, সর্বোপরি মেয়ে,
একবার বাঁদিকে তাকাও, একবার ডান দিকে।
গুণে সরস্বতী আর রূপে লক্ষ্মী,
হ্যাঁ এই তো, কথা বলো কথা বলো, বাহ,
রূপে লক্ষ্মী, রূপে লক্ষ্মী,
রূপে লক্ষ্মী
হ্যাঁ এই তো।
গুণে সরস্বতী, রূপে আন্ডালি সান্ডালি।
আর সরস্বতী।
আচ্ছা আশীর্বাদের ব্যাপার আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মা মাকে দিয়ে আশীর্বাদ শুরু হবে পর্ব।
আমি একটা ফটো নেব।
বৌদি,
আসো,
মামাকে জায়গা দাও।
এবার মা আসছে, মা আশীর্বাদ করবে।
নায়িকার মায়ের নায়িকার মায়ের প্রবেশ ঘটলো।
তার প্রিয় ছোট্ট কন্যাকে।
এবার তিনি আশীর্বাদের থালা হাতে তুলবেন। হ্যাঁ তুলে নিয়েছেন।
এই উলু দেবে ঝুনঝুন।
আর দিদি উলু দাও।
হ্যাঁ,
কান্নাকাটি না, কান্নাকাটি না,
এই একদম কান্নাকাটি নয়, কান্নাকাটি নয়। এই রে,
এইগুলোই তো ভালো না।
এই কি রে, ইভেন্ট ম্যানেজমেন্ট দাও। তিতান, চম্পা কাকিমা কি করছো? ওর মধ্যেই সব মেকআপ গেল, সব মেকআপ গেল।
কি মুখটা তোলো।
এই উলু দাও তো। তিতান মুখটা তোল, মুখটা তোল একটু। তিতান একটু জোরে দে, একটু জোরে দে। সাউন্ড বাড়ানো।
হ্যাঁ, তাতে কি আছে, বিয়ের পর আসলে আর খাইয়ে দেবেন না নাকি? হ্যাঁ হ্যাঁ,
দুজনকে এক থালায় মাকে খাওয়াবে তখন, মিঠুনকে একবার ওকে একবার। ও শাশুড়িকে বলে দেবে খাইয়ে দিতে হবে।
দেখবে না এরপরে শাশুড়ি হাতে খাবে, তোমার হাতে আর খাবে এসে খাবে না।
তোমার দুটো মেয়ে ছিল, একটা আর ছেলে হয়েছিল, আর একটা ছেলে আসছে। এই তো তোমারই তো, তোমার তো আর পার কি।
হ্যাঁ, আবার কে বা চম্পা কাকিমাকে জামাই ষষ্ঠীতে দেখে কে?
লাভের লাভ, লাভের লাভ হলো তো খালি বৌদিরই।
চম্পা কাকিমাকে জামাই ষষ্ঠীতে দেখে কে?
হ্যাঁ,
একেবারে দুদিন এক সপ্তাহ।
ঘেমে গেছি আমি।
এই তুই খেতে পারবি? চামচ দেবো?
এটা খুলে ফেলো না।
আবার কে দিয়ে
চামচ দি না, নোকটা নোকটা চাপ পড়বে। চামচ দাও, চামচ দাও।
না না না, হাত
আরে করিস না এখন তো আর ইয়ে উঠছে না, ছেড়ে দে।
না না, ওকে চাপ পড়বে না।